দেখছেন তো ময়দার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আর এইভাবে মিষ্টি বানিয়ে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আর এই যে মিষ্টির ভিতরে দেখছেন তো কত সুন্দর হয়েছে। আর এইভাবে মিষ্টি বানিয়ে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আর ময়দা দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় তা আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তো আজকে আমি মিষ্টি বানাবার জন্য এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি এক চিমটে লবণ দিয়ে নেব। আর এখানে আমি প্রায় চার থেকে পাঁচটা এলাচ গুঁড়া করে নিয়েছি, তো দিয়ে নেব। আর এখানে আমি এক চিমটে বেকিং পাউডার দিয়ে নেব। তো এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা ব্যবহার করবেন না, নইলে এই মিষ্টিগুলো নরম হয়ে যাবে। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি চা চামচের চার চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ন দিয়ে নেব। তো এই যে আমি ময়দাগুলোকে খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো এভাবে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানাবেন, একবারে পানি দিতে যাবেন না। তো এই যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তো এই যে আমার ডোগুলো ঢেকে রাখা পাঁচ মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা সরিয়ে নেবো, দিয়ে আবার অল্প মেখে নেব। তো এই যে আমি অল্প মেখে নিয়েছি। তো আমি ছোট ছোট করে লই কেটে নেব। তো এই যে আমি ছোটো ছোটো করে লই কেটে নিয়েছি, তো আপনারা পছন্দ মতো কেটে নেবেন। তো আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো একটা লইগুলো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি, তো লম্বা করে নিয়েছি। আর দেখছেন তো মিষ্টিটা কত সহজে বানানো যাচ্ছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো আবার একটা লইগুলো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে লম্বা করে নিয়েছি। একই রকম করে আমি মিষ্টিগুলো সব বানিয়ে নিয়েছি। আর দেখছেন তো মিষ্টিগুলো কত সহজে বানানো যাচ্ছে। মিষ্টিগুলো ভাজার জন্য আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে নেব। আর বুঝতে পারছেন তেলটা কেমন গরম হয়েছে। তো এইরকম তেলটা গরম করে নেবেন, একেবারে হালকা অবস্থায় মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে নেবেন।
তো এই যে আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে নিয়েছি। তো মিষ্টিগুলো আমি বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
মিষ্টিগুলো আমার এক সাইড হালকা ভাজা হয়ে গেছে, তো উল্টে নেব। মিষ্টিগুলো এভাবে বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি মিষ্টিগুলো আবারও আমি উল্টে নিয়েছি। আর দেখছেন না মিষ্টিগুলো ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। মিষ্টিগুলো আমি তিন থেকে চারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো এই যে আমি
মিষ্টিগুলোকে বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখছেন তো ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। তো মিষ্টিগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো এই যে আমি মিষ্টিগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো মিষ্টিগুলো রান্না করার জন্য এখানে আমি চিনি নিয়েছি, তো প্রায় দুশো গ্রাম চিনি নিয়েছি। তো এখানে আমি একশো গ্রাম পানি দিয়ে নেব। আর যতটা চিনি নেবেন তার হাফ পানি দিবেন। তো এই যে আমি পানি দিয়ে নিয়েছি। তো অনবরত নাড়াচাড়া করে আমি শিরাটা বানিয়ে নেব। তো এই যে আমি অনবরত নাড়াচাড়া করে শিরাটা বানিয়ে নিয়েছি। তো আমি মিষ্টিগুলো সব দিয়ে নেব। তো মিষ্টিগুলো দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি মিষ্টিটা বানিয়ে নেব। আর এভাবে নাড়াচাড়া করে একেবারে শিরাটা শুকিয়ে নেবেন, তাহলে মিষ্টিটা অনেক দিন অবধি আপনারা স্টোর করে রাখতে পারবেন। মিষ্টিটা নাড়াচাড়া করে আমি শিরাগুলো পুরোপুরিভাবে শুকিয়ে নেব।
তো এই যে আমি চুলার ফ্লেমটা হাই রেখে শিরাটা বুঝতে পারছেন অনেকটা শুকিয়ে গেছে। তো অনবরত নাড়াচাড়া করে পুরোপুরিভাবে শিরাটা শুকিয়ে নেব। তো এই যে আমি অনবরত নাড়াচাড়া করে শিরাটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো এই যে আমি নাড়াচাড়া করে শিরাগুলো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো আমার মিষ্টিটা হয়ে গেছে। তো আমি গ্যাস অফ করে দেবো। মিষ্টিগুলো আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। তো এই যে আমি মিষ্টিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর এইভাবে মিষ্টি বানিয়ে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আর এইভাবে যদি ময়দা দিয়ে মিষ্টি বানিয়ে দেন তো ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আর এই যে মিষ্টিটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, আর এই দেখছেন তো মিষ্টির ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আমার এই ময়দার মিষ্টির রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।